কারো অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য আজকের তদবিরটি এবং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি ভিডিও। আজকের ভিডিওটি এবং আজকের এই তদবিরটির মাধ্যমে আপনি খুব সহজে যে কোনো কারো অবৈধ সম্পর্ক নষ্ট করে দিতে পারবেন। অর্থাৎ আপনার ওয়াইফ যদি কোনো পরক্রিয়ায় জড়িত থাকে অথবা আপনার হাজব্যান্ড যদি কোনো পরক্রিয়ায় জড়িত থাকে, তাহলে খুব সহজে আপনি চাইলে তাদের অবৈধ সম্পর্ক নষ্ট করে দিতে পারবেন। এবং আজকের এই তাবিজটির মাধ্যমে আপনি চাইলে দুই ব্যক্তির মধ্যখানে খুব সহজে বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন। আজকে তদবিরটি বিচ্ছেদ সৃষ্টি করার জন্য এবং অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি তাবিজ। সুতরাং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন এই তাবিজটি যে কোনো অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য এবং দুইজন ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করার জন্য অন্যতম একটি তাবিজ। এই তাবিজটি দিয়ে খুব সহজে আপনি চাইলে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন। তাবিজটিকে সপ্তাহে যে কোনো দিন দুটা কাগজের টুকরায় তাবিজের মতো লিখবেন। তাবিজের মতো লেখার পরে তাবিজের নিচনে ওই দুই ব্যক্তির নাম এবং দুই ব্যক্তির বাবার নাম অথবা মায়ের নাম লিখবেন। দুটা তাবিজেই নিচনে যে ফলানে যে ঘরটা আছে ওখানে দুই ব্যক্তির নাম এবং দুই ব্যক্তির বাবার নাম অথবা মায়ের নাম খুব সুন্দর করে লিখবেন। লেখার পরে এই দুইটা তাবিজকে খুব সুন্দর করে আপনি নিয়ে যে কোনো দুইটা কবর, পুরাতন কবরের ভিতরে দুটা তাবিজকে গেড়ে দেবেন কবরের মাঝখানে। যদি আপনি পাশাপাশি কবরে গাড়েন তাহলে আপনার জন্য ভালো হবে। আমি কথাগুলো আবারও বলতেছি, তাবিজটাকে সুন্দর করে দুটা কাগজের টুকরে দুটা তাবিজ দেখবেন। লেখার পরে নিচনে যে জায়গা আছে পোলানের, ওই জায়গায় ওই দুই ব্যক্তির নাম এবং দুই ব্যক্তির বাবার নাম অথবা মায়ের নাম, দুইজনের যে কোনো একজনের নাম হলেই হবে। সুন্দর করে লিখে আপনি এই দুইটা তাবিজকে দুটি পুরানো কবরের ভিতরে কবরের মাঝামাঝি গেড়ে দিবেন। গেড়ে দিলে আশা করি ইনশাআল্লাহ 100% আপনি দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে 3 দিনের মধ্যে। এতে কোনো সন্দেহ নাই, 100% 3 দিনের মধ্যে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। দর্শক, আমরা আমাদের অত্র চ্যানেল এবং পেজে এমন গুরুত্বপূর্ণ তদবির সংক্রান্ত বিষয়ে ভিডিও নিয়মিত আপলোড করি। আপনি যদি আমাদের চ্যানেলের নিয়মিত একজন সদস্য হয়ে যান তাহলে সবার আগে আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের যদি কোনো কথা আপনার বুঝতে সমস্যা হয় অথবা আমাদের ভাষাগত যদি কোনো প্রবলেম হয়, আপনি যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে আমাদেরকে মেসেজ করতে পারেন, তাও আমরা আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।